আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। তো আজকে আমি চলে এসেছি একটি লেকের সামনে। আজকে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। তো হয়েছে সকাল থেকে, এখন বিকাল হয়ে গেছে, এরপরও বৃষ্টিপাত হচ্ছে। আর আমি ছাতাগুলো নিয়ে আমি বের হয়ে গেছি ঘোরার জন্য। আসলে বৃষ্টিপাতটা অনেক হওয়ার কারণে অনেক সব দিকে চারপাশে বৃষ্টি হয়েছে, অনেক প্রচুর পানি হয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। হে বন্ধুরা, আজকে এই বৃষ্টিপাতটা হওয়ার কারণে অনেকজন এই ঘাসগুলো লম্বরে হওয়ার কারণে প্রচুর ভালো আছে। আর কিছু কিছু মানুষরা কাজকর্ম করেই তারা কষ্ট পেয়ে গিয়েছে এর জন্য। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিব, আর আপনারা আমার সাথে থাকুন বন্ধুরা। আজকে প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে অনেকজন মানুষগুলো নিজেই তারা কাজকর্ম করার জন্য অনেক কষ্ট পেয়েছে, অনেক কিছু পেয়েছে তারা কষ্ট। আসলেই।